আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি যে প্লেসে আজকে এসেছি হচ্ছে বিলদহর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই বিলদহর আসেন, তো আমি আজকে বিলদহর আসছি। তো প্রথম ভিডিওটা করার ইচ্ছা আছে যে রসুনের ভিডিও, অর্থাৎ আজকের এই বিলদহর বাজার রসুনের কী অবস্থা সেটাই জানাবো আপনাদের। তো দুর্ভাগ্যজনক একটা কথা শুরুতেই বলি যে আজকের কি ভিডিওটা হবে আমি বলতে পারছি না, কারণ এখানে শুনলাম খুবই সীমিত আকারে রসুন আসে। তো কিছু কিছু রসুন আসছে, অর্থাৎ হয়তো বা দুই মণ বা আড়াই মণ রসুন আসতে পারে মেবি এই মুহূর্তে। তো হয়তো আরও কিছুক্ষণ ওয়েট হয়তো আরও কিছু ওয়েট করলে হয়তো আমি আরও রসুন দেখতে পাবো আশা করা যায়। তো তারপরে যখন আসছি তখন অবশ্যই আপনাদের তথ্যগুলো জানাবো। তো যাই হোক, আমি দুইটা অপশন দেখে দিচ্ছি আপনাদের। এদিকে হচ্ছে চাঁচকৈড়, এই রাস্তা দিয়ে চাঁচকৈড় গুরুদাসপুর যাওয়ার একটি প্রসেস, আর আর এই সাইডটা হচ্ছে নাজিরপুর সিংড়া, এদিকে দিয়ে যাওয়া যায়। তো ভিউয়ার্স, আমি আর একটা মিস্টেক করে ফেলেছি, আমি গুরুদাসপুর বিলদহর বলে ফেলেছি, আসলে আসলে এটা হচ্ছে সিংড়ার মধ্যে এই বিলদহর বাজারটা। তো যাই হোক, তো যেহেতু নতুন বাজারে আমি আসছি, আসলে কীভাবে ভিডিও মেক করবো সেটাই আমি থিঙ্কিং করছি, চিন্তা করতেছি। তবে চেষ্টা করব যাই আসুক রসুন সেই তথ্য দেবো এবং নয়া বাজারের তথ্যটা ইনশাল্লাহ আপনাদের সামনে প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ আমি। কারণ নয়া বাজার যদিও না যাই কিন্তু আমার তথ্যটা হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, একটু ওয়েট করুন। তো যাই হোক, কিছু রসুন আসছে, সেই রসুন সম্পর্কে আলোচনা করব এবং বাজারে আরও যে বিষয়গুলো আছে, মাছ, তারপর ধান যতগুলো আছে সেগুলো বিষয় করব। আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর তো আপনাদের এই বাজারে আসলাম, রসুন কেমন বিক্রি হয়?
হুম, ভালোই হয়।
ভালো হয় না? মাছ কত মাছ কত মাছ কিনছেন?
একশো।
একশো টাকা। আচ্ছা, মাছ বাজার এটা না ভিতরে মাছ বাজার?
এই যে এই আড়ত।
ও আড়ত না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আমার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধানের বাজার। তো এখন আসে নাই, তো দেখা যাক কখন ধান আসে। তো আমি এখন সরাসরি যে রসুনের কাছে যাব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রসুন আসছে মেবি দুই থেকে তিনজন, আর ব্যবসায়িক বা ব্যাপারী অনেক পরিমাণ। আর এটা হচ্ছে মেইন রোড, যেটা মাঠের সাইড দিয়ে রোড আছে, এই রোডটা সরাসরি বাজারের ভিতরে গেছে। আমি বিলদহর বাজার পুরাই দেখানোর চেষ্টা করবো আজকে, তো যা দেখা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেগুলার কি রসুন নিয়ে আসেন এই বাজারে?
হ্যাঁ, মোটামুটি কয়েক হাজার হলে আনিচ্ছি।
ও চাষ করে নিয়ে যান না?
চাষ করলে
ও মেন বাজারটা বিলদহর মনে করেন না চাষ করে মনে করেন যে রসুন আনার জন্য আপনার?
রসুন আনার জন্য দাম এটি এক দুইশো টাকা কম হয় চাষ করে।
ও এক দুশো টাকা কম হয় না? ও আচ্ছা ঠিক আছে।
কিন্তু যখন দেখা গেল এমার্জেন্সি দরকার টাকার, তখন এখানে
হ্যাঁ হ্যাঁ, তখন এখানে নিয়ে আসে। ও বুঝতে পারছি বুঝতে পারছি। আর ওখানে দুইজন ভদ্রলোক নিয়ে আসছে রসুন এই বিলদহর বাজারে। তো দেখা যাক, এই রসুনটা দেখতে পাচ্ছেন এটা একশো টাকা কম সাত হাজার টাকা বলতেছে আজকের বাজারে। রসুনটা কালো কেন?
একটু কালার
ব্যবসাতে কম বেশি নাই, মেলা কম বেশি।
ভিউয়ার্স, এই যে ফাটাটা অর্থাৎ ছয় হাজার টাকা বিক্রি হলো এই বিলদহর বাজারে। বাজারটা যান না, শুধু এই বিলদহর, নাজিরপুর, এই দুইটাই।
না না না, বিলদা নাজিরপুরে, আহমদপুর ইয়া হাতে আনতে যাইবে যাচ্ছি না, শুয়ে থাকবো
হাতেন হাতেন দাও কত দূর নাজিরপুর থেকে?
মেলা তো
মেলা দূর না? ও, কেমন আছেন?
আল্লাহ খুব
বিলদহর বাজারে তো যাই হোক আসলাম এই জীবনে প্রথম, অর্থাৎ ভিডিও করতে আসছি, এর আগেও আসি না এইভাবে।
খালি ভিডিও করবেন, নিবেন না।
আর নিতে পারলে তো ভালোই হইতো।
হ্যাঁ, এটা কাম করতেছেন।
যাই হোক, রেগুলার কি নিয়ে আসেন রসুনগুলা?
হ্যাঁ, আমরা গৃহস্থ মানুষ,
যত কাছে হয় ততই ভালো।
বুঝছেন। হ্যাঁ, আজকে একশো টাকা বললো।
তাই কত দাম বললো আজকে? একশো টাকা বললো, মানে ছয় হাজার একশো টাকা না? হ্যাঁ ঠিক। ভিউয়ার্স, এই যে কুচি রসুনটা, এই কুচি রসুনটা আজকে এই বিলদহর বাজারে মাত্র ছয় হাজার একশো টাকা বলতেছে। বরাবরই বলে থাকি, আপনারা রাগ করবেন না, আসলে প্রতিদিন যেভাবে ভিডিও মেক করি প্রচুর রসুন থাকে, আজকে সীমিত রসুন এর মধ্যেই করব। আর আপনার গোটা বাংলাদেশের বিশেষ করে নয়া বাজার কি রসুনের দামটা যাচ্ছে সেটাও আমি অ্যানালাইসিস করবো, আপনাদের কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ। কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ।
তাহলে কি দাম বলছে আজকে এটা?
দুইশো
ছয় হাজার দুইশো না? ও, প্রতিদিনই প্রতি হাটেই নিয়ে আসেন না মাঝে মাঝে?
মাঝে মাঝে,
মাঝে মাঝে। চাষ করে কি নিয়ে গেছেন?
অনেক আগে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছয় হাজার দুইশো টাকা বলতেছে। ভিউয়ার্স, বিলদহর বাজার যতগুলো মানুষ রসুন নিয়ে আসবে আমি সবার সাথে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব, দেখা যাক।
কত? এই তো
ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে আমাদের এই বিলদহর বাজারের বড় রসুন, বর্তমানে আমি দেখতে পাচ্ছি যথেষ্ট পজিটিভ এই যে রসুন। তো এটা ভাই দাম চেয়েছে, ভাই দাম চাইছেন কত ভাইয়া?
ছয়শো টাকা, সাড়ে ছয়শো।
ছয় সাত হাজার ছয়শো। তো তুলনামূলক বা কৃষক ভাই দামটাও তুলনামূলক কমই চেয়েছে, দাম হয়তো আরও চাওয়ার উচিত ছিল, কিন্তু যাই দাম সেটা মেটার না। এর ব্যবসায়িক ভাইরা বলতেছে এটা কত, সাত হাজার দুইশো না? সাত হাজার দুইশো টাকা বলছে, তো বেশি ডিফারেন্স তো নাই। দেখেন দুই পক্ষে কথা বলেন ইনশাল্লাহ হয়ে যাবে,
এখানে এখানে আপনার হলো বিলদহর বাজারে বড় রসুন তো চলেই না, বুঝতে পারছেন?
চলেই না। জি জি জি
এখন আজকে আমরা চাষ করে যেতে পারি নাই নদীতে অনেক কচুর কারণে। তা এখন বর্তমান হ্যাঁ প্রয়োজন বিক্রি করা লাগবে, এই জন্যে ওই জন্য এখানে।
জি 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 বুঝে প্রয়োজন এখন যেহেতু কোনো, জি
তাছাড়া পাটি কম, এখানে বেচাকেনা খুবই কষ্টকর, মাল বেচাকেনা।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, আমি আসছি আর বুঝতে পারছি।
ভাই কুচি দিব দেখে কথা যাওয়ার মতো
বাপ কি দাম বলছে এটা?
পনেরো কেজি রসুন সাত হাজার বলেছি।
সাত হাজার বলতেছে। ও আচ্ছা ভাই সাড়ে সাত দিয়ে বিক্রি করলেন আবার ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
সাড়ে সাত। ও আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, রসুনটা দেখেছিলাম ওটা সাড়ে সাত হাজার দিয়ে বিক্রি হয়ে গেল, ছয় দুইশো না? ভিউয়ার্স, এই যে কুচিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কুচিটা, এটা ছয় হাজার তিনশো টাকা অবধি বলা হলো। বলছেন সাড়ে ছয় হাজার না?
আমি সাড়ে ছয় হাজার বলছি।
ও বেশি কম বলা নাই, কথা বলেন তাহলে।
হ্যাঁ বল,
এটা কথা বলছেন
এটা
এটা ছয় হাজার ছয়শো বলছেন। ভাই কত বলছে? আট হাজার না? ও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিছু সংখ্যক মানুষ নিয়ে এই রসুনের বাজারটা বিলদহর বাজার হচ্ছে।
কত রে ভাই?
তো দেখা যাক আরো কিছু আসে নাকি, সেটার জন্য ওয়েট করি আমরা।
কম টম
কম টম ভিউয়ার্স এইমাত্র এই রসুনটা আসলো, দেখা যাক কি দাম বলে।
সাত ছয় হবে না।
কত? সাতশো। এটা ছয় হাজার সাতশো অব্দি বলা হলো এই রসুনটা। মাঝারি আকার রসুন দেখতেই পাচ্ছেন। সকালটা যত হচ্ছে ততই মানুষের আগমন হচ্ছে, মানুষ আস্তে ধীরে মানুষ আসছে, যারা দেখতেই পাচ্ছেন আপনারা। তো গ্রামের গ্রামের মাঝে একটা সুন্দর একটি বাজার, তো মানুষ হয়তো সময় যাবে, আরও আসবে ইনশাল্লাহ, সেটা দেখতে পাচ্ছি আমরা। তো ভিউয়ার্স এই সেই ছিল বিলদহর বাজারে রসুনের বাজারটা, দেখতেই পাচ্ছেন কমপক্ষে বিশ থেকে পঁচিশ জন মানুষ নিয়ে বিশ থেকে পঁচিশ জন মানুষ নিয়ে বাজার, বিলদহর বাজার, রসুনের বাজার। সো যাই হোক, যদি if like this video, এই ধরনের ভিডিও যদি ভালো লাগে ভাই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে বলবেন না। আর আমি আবার বলছি, আমি চেষ্টা করব অন্যান্য বাজার, অর্থাৎ স্পেশালি নয় বাজারের তথ্যটা দেওয়ার চেষ্টা করব, একটু ওয়েট করুন ইনশাল্লাহ। তো বরাবরই বলে থাকি, আপনারা ভিডিওগুলো রেগুলার দেখার চেষ্টা করেন। আমি নতুন বাজারে আসছি, হয়তো আজকে ভিডিওটা দেখে আপনাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি আশা করি পছন্দ করবেন। সো বরাবরই বলে থাকি, শতভাগে কাজ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে চলে আসবে। তো বড় ভাই সাড়ে সাত হাজার টাকা বিক্রি হলো, এটা সর্বোচ্চ যেখানে সাড়ে সাত হাজার দেখলাম, এবং কুচি সাত হাজার ছয় হাজার একশো থেকে শুরু করে ছয় হাজার চারশো বা তিনশো মতো দেখলাম, আর মাঝারিটা আটশো অবধি দেখলাম এই বাজারে। তো বাই, আল্লাহ হাফেজ।